এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব। সেম একই কথা বলবো, প্রত্যেকটা লাইন কিন্তু গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা লাইন থেকে তোমরা বহু নতুন নিয়ম শিখতে পারবে। তাই বলবো খুব গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ, খুব মনোযোগ দিয়ে করবে এবং কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে বলতে পারো, বুঝতে পেরেছো? আবারও বলবো যে খুবই খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু ক্লাসগুলো করবে। চলো আজকের ক্লাসটা শুরু করা যাক।
এই হচ্ছে আমাদের প্যাসেজ এবং এটা কিন্তু আমাদের প্যাসেজ নম্বর সিক্সটি নাইন। তো চলো এবার আমরা ট্রান্সলেশনে চলে যাব। ফার্স্ট সেন্টেন্স কি বলছে দেখব। হ্যাঁ, তো ফার্স্ট সেন্টেন্স বলছে যে আমরা মার্ক করব। তো ফার্স্ট সেন্টেন্স আমাদের কি বলছে আমরা, আচ্ছা দাঁড়াও খেয়াল, ফার্স্ট সেন্টেন্স সুন্দর করে দেখবো। বলছে এডউইন পিয়ারি ছিলেন, এডউইন পিয়ারি ছিলেন একটা অংশ। নেক্সট অংশ কি বলছে যে উত্তর আমেরিকার লোক। তো এই দুটো অংশকে ভাঙলেই আমাদের ট্রান্সলেশনটা হয়ে যাবে, একদম সিম্পল। তাহলে এডউইন পিয়ারি একদম simple, E D W I N Edwin, Edwin Peary, P E A R Y, Edwin Peary ছিলেন, একদম simple, was, Edwin Peary was একজন লোক। তাহলে আ ম্যান বলতে পারো বা যা তোমরা বলো সেই রকম সবগুলো বলতে পারো। Resident, R E S I D E N T, resident, বা যদি ইনহ্যাবিট্যান্ট দাও তাহলে কিন্তু অ্যান দিতে হবে, an inhabitant, H A B I T A N T, an inhabitant of, of Uttar America বলেছে, তাহলে এখানে দেবো হচ্ছে North America, North America, A M E R I C A, clear, full stop. এবার এখানে আমরা অফ দিলাম, এই অবের জায়গায় তোমরা কিন্তু ফ্রমও দিতে পারো, ক্লিয়ার, কোনো সমস্যার কিছু নেই। যে এডউইন পিয়ারি ওয়াজ ম্যান বা আ রেসিডেন্ট বা an inhabitant from North America বা অব নর্থ আমেরিকা, ক্লিয়ার, সুন্দর করে লিখলাম। হ্যাঁ, এখানে একটা এ দিয়ে দিই তাহলে সবগুলো ঠিক থাকবে। ওকে, এবার আমরা নেক্সট সেন্টেন্সে চলে যাবো। নেক্সট সেন্টেন্স কী বলছে দেখো। তো প্রথম লাইনটা আমাদের খুবই সোজা ছিল, কোনো সমস্যার কিছু নেই। তো এবার আমরা নেক্সট সেন্টেন্সে চলে যাব। নেক্সট সেন্টেন্স কী বলছে দেখবো। বলছে ওই মহাদেশের সোজাসুজি উত্তর দিকে, তাহলে কি বলেছে দেখো, বলছে যে হ্যাঁ বলছে ওই মহাদেশের সোজাসুজি উত্তর দিকে অবস্থিত সুমেরু বা উত্তর মেরু একটা অংশ, ঠিক আছে, এটাকে কি করতে আবিষ্কার করিবার জন্য, একটা অংশ আবিষ্কার করিবার জন্য কি হয়েছিল, আবিষ্কার করার জন্য ইনি মানে এডউইন পিয়ারি তিনি কি করেছিলেন, কয়েকবার চেষ্টা করেন, এই একটা অংশ তিনি কয়েকবার চেষ্টা করেন। এবার তিনি কি করার চেষ্টা করেন, চেষ্টা করেন কিন্তু সফল হইতে পারেন না, মানে এক্সপ্লোর করার চেষ্টা করেছিল, সেখানে যাওয়ার চেষ্টা করেছিল, এটা একটা এক্সপিডিশন ছিল, ঠিক আছে। তো তিনি কিন্তু সফল হননি। তো এই কটা অংশ ওই মহাদেশের সোজাসুজি উত্তর দিকে অবস্থিত সুমেরু বা উত্তর মেরু একটা অংশ আবিষ্কার করিবার জন্য, ঠিক আছে, ইনি কয়েকবার চেষ্টা করেন, তিনি অনেকবার, অনেক কয়েকবার মেনি টাইমস বলতে পারি, সেভারাল টাইমস বলতে পারি, তিনি চেষ্টা করেছিলেন, ট্রাইড বা অ্যাটেম্পটেড, কিন্তু but he did not succeed, বা হি he became unsuccessful বা হি ওয়াজ আনসাকসেসফুল। এই কটা অংশকে কিন্তু সুন্দর করে কিন্তু আমরা ট্রান্সলেট করে দিলেই কিন্তু আমরা লিখে ফেলতে পারবো পুরো বাক্যটা। চলো দেখো সুন্দর করে কত সুন্দর করে আমরা লিখতে পারি, দেখে নেব। তো কি বলছে, প্রথমে সাবজেক্ট দিয়ে শুরু করব যে তিনি কয়েকবার চেষ্টা করেছিলেন, ঠিক আছে, ইনি কয়েকবার চেষ্টা করেন, মেন সাবজেক্ট দিয়ে আমরা শুরু করি। তাহলে ইনি মানে আমরা দিই হি, হি তিনি চেষ্টা করেছিলেন, আমরা tried, T R I E D, he tried বা attempted, A T T E M P T E D, তাহলে হি ট্রাইড বা হি অ্যাটেম্পটেড, চেষ্টা করেছিলেন, কয়েকবার বলেছে, ঠিক আছে, কয়েকবার তিনি চেষ্টা করেছিলেন, তাহলে কয়েকবার মেনি টাইমস দিয়ে দাও, মেনি অনেকবার, কয়েকবার বলেছে তো মেনি টাইমস দিলে কোনো প্রবলেম হবে না, অনেকবার তিনি চেষ্টা করেছেন, বা আমরা বলতে পারি several times, S E V E R A L, several times, ঠিক আছে, সেভারাল টাইমস দিলে বেশি ভালো হবে। তাহলে হি ট্রাইড বা হি অ্যাটেম্পটেড মেনি টাইমস বা সেভারাল টাইমস, এবং কি করার জন্য তিনি চেষ্টা করেছিলেন, আবিষ্কার করার জন্য, তাই তো এখানে বলেছে যে আবিষ্কার করিবার জন্য, তাহলে টু আবিষ্কার করা ইংরেজি হচ্ছে to discover, D I S C O V E R, to discover, ঠিক আছে। দেখো ডিসকভার আর ইনভেন্ট এই দুটোর মধ্যে আমি ডিফারেন্স বলে দিই, কেউ কিন্তু ইনভেন্ট লিখবে না, ইনভেন্ট পৃথিবীতে যা কিছু ছিল না প্রথমবারের জন্য কেউ আবিষ্কার করছে সেটাকে বলবো ইনভেন্ট, পৃথিবীতে ছিল কেউ জানতো না খুঁজে পেলো সেটাকে বলবো ডিসকভার, ক্লিয়ার? তো ইনভেন্ট কিন্তু কেউ লিখবে না, ওকে। তাহলে টু ডিসকভার আবিষ্কার করার জন্য, এবার কি আবিষ্কার করার জন্য বলেছে টু টু ডিসকভার, ঠিক আছে। এবার বলছে সুমেরু বা উত্তর মেরু, তাহলে আবিষ্কার কিন্তু সুমেরু বা উত্তর মেরুকে করতে চেয়েছিলেন, যেটা অবস্থিত ছিল ডাইরেক্টলি ওই মহাদেশের কিন্তু উত্তর দিকে অবস্থিত ছিল, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি টু ডিসকভার সুমেরু বা নর্থ পোল। চলো এটাকে আলাদা করে লিখি, to discover the the North Pole লেখো, সুমেরু লেখার দরকার নেই, North Pole, N O R T H North Pole, P O L E. তাহলে এইটুকু কি লিখলাম ভালো করে দেখলাম, হি ট্রাইড বা he attempted many times several times to discover, আবিষ্কার করার জন্য কি কি আবিষ্কার করবে, the north pole, ঠিক আছে। এবার আমরা বলতে পারি যে লোকেটেড, শুধু লোকেটেড দিতে পারি, ভালো করে দেখো এখানে শুধু কমা দিয়ে যদি আমরা শুধু লোকেটেড দিই, আচ্ছা আলাদা কালি দিয়ে লিখি তো সুবিধা হবে, ওখানে কমা দিয়ে মনে করো আমরা লিখলাম শুধু located, L O C A T E D, শুধু লোকেটেড বললে হবে, বা which was located, W H I C H, which was located, L O C A T E D, which was located. তাহলে লোকেটেড বা which was located যেটা অবস্থিত ছিল, কি বলছে দেখো, বলছে সোজাসুজি মানে সরাসরি ওই মহাদেশের উত্তর দিকে অবস্থিত ছিল। তাহলে which was located বা লোকেটেড সরাসরি বলতে গেলে আমরা কিন্তু বলতে পারি যে directly, D I R E C T L Y, তাহলে which was located directly কোন দিকে, দিক বললে to, to the north, N O R T H, directly to the north of, রবাইয়ের বলেছে ওই মহাদেশের, of the continent, C O N T I N E N T. Clear? এই হচ্ছে অংশ। সুন্দর করে দেখো বাক্যটা আমরা লিখতে পারলাম কিনা, একবার বাংলাটা দেখে নাও। ওই মহাদেশের সোজাসুজি উত্তর দিকে অবস্থিত সুমেরু বা উত্তর মেরু আবিষ্কার করিবার জন্য ইনি কয়েকবার চেষ্টা করেন, কিন্তু কিন্তু সফল হইতে পারেননি। এই অংশটাকে লিখবো এবার। হ্যাঁ, তাহলে বাট, তাহলে এখানে আমরা কিন্তু ফুল স্টপ দেবো না। বাট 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 he, তিনি সফল হননি, he did not, he did not, past টেন্সে নেগেটিভ করতে গেলে did not, but he did not succeed, S U double C, S U double C double E D, but he did not succeed. বা আমরা বলতে পারি যে হি, হি ওয়াজ, হি ওয়াজ তিনি ছিলেন unsuccessful, N un S U double C E double S F U L, he was unsuccessful, বা he became, he became unsuccessful, এটাও কিন্তু আমরা বলতে পারি আনসাকসেসফুল, he became আন, আচ্ছা unsuccessful, S U double C E double S F U L. তাহলে এই হচ্ছে অংশ। সুন্দর করে এবার আরেকবার দেখে নাও। হি ট্রাইড বা অ্যাটেম্পটেড মেনি টাইমস বা সেভারাল টাইমস টু ডিসকভার, আবিষ্কার করতে, the north pole, উত্তর মেরু বা সুমেরু, লোকেটেড শুধু লোকেটেড বা which was located যেটা অবস্থিত ছিল, ডাইরেক্টলি সোজাসুজি সরাসরি, to the north of the continent, ওই কন্টিনেন্টের মহাদেশের, বাট কিন্তু he did not succeed, তিনি সফল হননি, বা আমরা বলতে পারি হি ওয়াজ আনসাকসেসফুল বা he became unsuccessful. সুন্দর করে লিখলাম। এবার কিন্তু আমরা পরের অংশে চলে যাব। ক্লিয়ার? হ্যাঁ, তো পরের অংশ কি বলছে আমরা কিন্তু দেখে নেব। কি বলছে দেখো, বলছে শেষবার, বলছে শেষবার উনিশশো আট সালে, এই একটা অংশ, শেষবার উনিশশো আট সালে কি হয়েছিল, তিনি পুনরায় আবশ্যকীয় ও আবশ্যকীয় তিনি পুনরায় আবশ্যকীয় জিনিসপত্র এবং কয়েকজন এস্কিমো ও অন্যান্য সঙ্গী সহ, এই পর্যন্ত। দিয়ে আবার কিন্তু লোকজন সহ এই সমস্ত অত্যাবশ্যক জিনিসপত্রগুলো নিয়ে কয়েকজন এস্কিমো নিয়ে এবং অন্যান্য সঙ্গী সহ আবার বাহির হইয়া পড়িলেন, ঠিক আছে। এবার নেক্সট অংশ বলছে, এই একটা অংশ সুমেরুতে যাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে, to go to the North Pole, ঠিক আছে, এটাও আমরা বলতে পারি। দেখো সুন্দর করে যে কটা অংশ আমরা হাইলাইট করেছি সে কটা অংশ কিন্তু লিখে দিলেই আমাদের বাক্যটা হয়ে যাবে, কোনো প্রবলেমের কিচ্ছু নেই। কি বলছে দেখো, তো শেষবার, তো আমরা বলতে পারি for the for the last time, for the last time, for the last time, চলো লিখে দিই, for the for the last time আমরা বলতে পারি, ফর the last time বা ফাইনালিও কিন্তু আমরা বলতে পারি, finally, F I N A L L Y, ঠিক আছে, ফর the last time বা ফাইনালি। এবার এখানে কমা দিলাম, দিয়ে কি বলছে, তিনি পুনরায় আবশ্যকীয় জিনিসপত্র, তিনি তিনি পুনরায়, তাহলে তিনি আবার কিন্তু কি সাথে করে নিয়ে গেছিলো সেটা আমরা উইথ দিয়ে লিখবো, ঠিক আছে। তিনি পুনরায় মানে তিনি আবার এগেন, আবশ্যকীয় জিনিসপত্র মানে ইসেনশিয়াল বা নেসেসারি সাপ্লাইস বলতে পারি, ঠিক আছে। কয়েকজন Eskimo, a few Eskimos and অন্যান্য সঙ্গী অ্যান্ড আদার কম্পেনিয়ন, এগুলো উইথ দিয়ে লিখবো, ঠিক আছে। তিনি আবার মেন হচ্ছে তিনি আবার বেরিয়েছিলেন, সাবজেক্ট, এই লেজুরের পরে আমরা সাবজেক্ট দেবো হি, he set out, বাইরে বেরিয়েছিলেন, he set out, তিনি বাড়িয়ে বাইরে বেরিয়েছিলেন, again, he set out again, he set out again, again, হ্যাঁ C A G A again স্পেলিংটা আমরা ভুল লিখেছি, A G A I N, he set out again, তিনি আবার বাইরে বেরিয়েছিলেন কিসের উদ্দেশ্যে, সুমেরু যাওয়ার উদ্দেশ্যে। He set out again to, he set out again, আচ্ছা টু দিলেও হবে, তোমরা ফর দিতে পারো, for direct, for the North Pole, তিনি বাইরে বেরিয়েছিলেন ফর the north পোলের উদ্দেশ্যে, ফর মানে জন্যে, মানে এখানে কিন্তু উদ্দেশ্যে, for the North Pole, P O L, এটুকু কি লিখলাম একবার দেখে নাও। ফর the last time বা finally he set out again for the North Pole, north পোলের জন্য, নর্থ পোলের উদ্দেশ্যে তিনি বাইরে বেরিয়েছিলেন, রওনা দিয়েছিলেন। এইবার কিসের সাথে সেটা আমরা এখানে অ্যাড অ্যাড করব, ঠিক আছে। আচ্ছা এখানে কিন্তু সালটা দিয়েছে, আমরা কিন্তু সাল দেইনি, ঠিক আছে। তাহলে ফর the last time বা ফাইনালি এখানে যোগ করে দাও তোমরা যে ইন নাইনটিন ও এইট, ঠিক আছে, ফাইনালি। আচ্ছা এটা একটু মুছে দিয়ে আমরা সুন্দর করে আরেকবার লিখি, ঠিক আছে, ফাইনালি। তাহলে হ্যাঁ আচ্ছা মুছে দিই ভালো করে। তাহলে কি বলছে, ফর the last time বা ফাইনালি, এখানে তাহলে আমরা কমাটাও তুলে দিই, আচ্ছা না কমাটাও কোনো সমস্যা নেই, কমা দিতে হবে। ইন ইন কত, nineteen o eight, in nineteen o eight, আবার একটা কমা দাও। এইবার লিখবো কি, তিনি, তিনি মানে হি রওনা দিয়েছিলেন, বাইরে বেরিয়েছিলেন, যাত্রায় বেরিয়েছিলেন, he set out কিসের জন্যে, for, he set out for the North Pole, N O R T H, for the North পোলের উদ্দেশ্যে তিনি রওনা দিয়েছিলেন, ঠিক আছে। এইবার কিসের সাথে আমরা কিন্তু দেব, তাহলে উইথ, উইথ, উইথ কিসের সাথে দেখে নাও, বলেছে আবশ্যকীয় জিনিসপত্র, আবশ্যকীয় মানে হচ্ছে নেসেসারি, তাহলে আমরা বলতে পারি N E C E S S A R Y, with necessary জিনিসপত্র মানে আমরা বলতে পারি কি কি দেখো, supplies, S U P P L I E S, supplies বলতে পারি, থিংস বলতে পারি বা ম্যাটেরিয়ালস বলতে পারি, M A T E R I A L S, materials. Clear? তাহলে উইথ নেসেসারি সাপ্লাইস, থিংস বা ম্যাটেরিয়ালস, ঠিক আছে, এগুলো নিয়ে সাথে আর কি ছিল, এবং কয়েকজন এস্কিমো, তাহলে এবং, এবং অ্যান্ড দিয়ে দাও, আচ্ছা কেন শেষ হয়নি এই অংশটা, অ্যান্ড কয়েকজন মানে আ ফিউ, আ ফিউ এস্কিমোস আমরা কিন্তু বলতে পারি E S K I M O S, a few Eskimos and, and, and অন্যান্য সঙ্গীদের নিয়ে বলেছে, অন্যান্য সঙ্গী সহ, and other O T H E R, and other companions, C O M P A N I O N S, and other companions. Clear? এই হচ্ছে ফুল স্টপ। দেখো আবার দেখি বাক্যটা ঠিক লিখলাম কিনা। হ্যাঁ, জিনিসপত্র সঙ্গে আবার বাইর হয়েছিলেন সুমেরু যাওয়ার উদ্দেশ্যে। তাহলে দেখো কি লিখলাম, ফর the last time বা finally in nineteen o eight he set out, তিনি যা বাইরে বেরিয়েছিলেন for the North Pole, North পোলের উদ্দেশ্যে, উইথ নেসেসারি সাপ্লাইস, থিংস বা ম্যাটেরিয়ালস যে কোনো একটা, and a few Eskimos and other companions, অন্যান্য সঙ্গী সহ। ক্লিয়ার? কোনো প্রবলেম নেই, সুন্দর করে লিখলাম। এবার কিন্তু আমরা নেক্সট সেন্টেন্সে চলে যাব। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা দেখে নেব। নেক্সট সেন্টেন্স আমাদেরকে কিন্তু বলছে যে কিছু দূর জাহাজে যাওয়ার পর, কিছু দূর জাহাজে যাওয়ার পর, ঠিক আছে, ওটা এখানে মিসিং আছে, মানে ওটা এক্সট্রা আছে। কিছু দূর জাহাজে গেল সে, কিছু দূর জাহাজে যাওয়ার পরে তিনি কী করেছিলেন, তিনি হাঁটিয়া মানে হেঁটে চলিলেন, ঠিক আছে, হেঁটে চলিলেন। এবং কোথার ওপর দিয়ে তিনি হেঁটেছে ভালো করে দেখে নাও, সেখানকার বিরাট বরফের স্তূপের ওপর দিয়ে, ঠিক আছে, বুঝতে পেরেছো? এই কিন্তু একটা অংশ। তাহলে এই তিনটে অংশকে ট্রান্সলেট করলে আমাদের কিন্তু হয়ে যাবে। তাহলে কিছু দূর জাহাজে যাওয়ার পর, তাহলে পর বলেছে মানে আফটার বলতে পারি আমরা। তাহলে আফটার, আফটার হচ্ছে প্রিপোজিশান, প্রিপোজিশনের পরে ভার্ব আসলে আমরা ডাইরেক্ট কিন্তু আইএনজি দেবো, জানি সবাই আমরা। তাহলে আফটার ট্রাভেলিং দিয়ে দাও বা গোয়িংও দিতে পারো। আফটার ট্রাভেলিং, আফটার ট্রাভেলিং কিছু দূর, তাহলে আমরা বলতে পারি আফটার ট্রাভেলিং সাম ডিস্ট্যান্স, মানে কিছুটা দূরে কিন্তু যাওয়ার পরে। তাহলে আফটার ট্রাভেলিং কিছু দূর মানে হচ্ছে আমরা বলতে পারি সাম distance, D I S T A N C E, ঠিক আছে। আফটার ট্রাভেলিং সাম ডিস্ট্যান্স, কিছুটা দূর যাওয়ার পরে, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা ডিস্ট্যান্সের পরে দেবো না, কারণ জাহাজ বলেছে। তাহলে after travelling some distance by by ship, S H I P, এটা কিন্তু লিখতে পারো। বা তোমরা যদি কেউ দিতে চাও আফটারের পরে, স্যার আমি তো এরকম করে লিখবো না, আমি তো সাবজেক্ট দিয়ে লিখবো, তাও তোমরা লিখতে পারো যে after, A F T E R, after he travelled, T R A V E L E deo দিতে পারো ট্রাভেলড বানান, আবার দুটো এলও কিন্তু দিতে পারো, ঠিক আছে। তাহলে আফটার he travelled, দুটো এল, দুটো এল, সিঙ্গেল এল যা দেবে সব ঠিক, ঠিক আছে। তাহলে after he travelled, travelled some distance, some distance, some distance by ship, by ship, তাহলে দিয়ে দিলাম, দুটোর যে কোনো একটা লিখতে পারো। এরপরে কী হয়েছিল, তিনি হাঁটিয়া চলিলেন, তাহলে তিনি কিন্তু যাত্রা করছিলেন, এরপরে কি হেঁটে হেঁটে, মানে তিনি কন্টিনিউড, তিনি কন্টিনিউড করেছিলেন তার যাত্রাটা। তাহলে এবার দেব যে, এবার কমা দিয়ে আমরা দেব যে he continued, he continued, C O N T I N U E D, he continued, বা এখানে যদি একটু অ্যাড করি, he continued his journey, J O U R N E Y, he continued his journey, আমরা বলতে পারি অন ফুট। তাহলে he continued his journey on foot, তিনি কিন্তু পায়ে হেঁটে তার জার্নিটা কমপ্লিট করেছিলেন। ক্লিয়ার? এবার কি বলছে দেখো, এবার কিন্তু আমরা সুন্দর করে লিখব সেখানকার বিরাট বরফ স্তূপের ওপর দিয়ে। তাহলে অন, এবার এখানে আমরা যোগ করব কিসের ওপর দেখেছিল, অন বিরাট বরফ স্তূপের ওপর দিয়ে, on the, on the huge, H U G E, huge, আচ্ছা হিউজ, এবার মাস বলতে পারি, মাস মানে বিরাট বিরাট মাস, ঠিক আছে, প্রকাণ্ড। তাহলে অন the huge মাস, বা আমরা বলতে পারি আচ্ছা অন the huge মাস বা পাইল, পাইল বোঝা, অফ আইসও বলতে পারো বা স্নো বলতে পারো, S N O W snow. সেখানকার বলেছে মানে এটা দেয়ার দিয়ে দাও এখানে, হয়ে গেল। তাহলে সুন্দর করে দেখে নাও কি আমরা লিখছি। বলছে আফটার ট্রাভেলিং সাম ডিস্ট্যান্স, কিছুটা দূর যাওয়ার পরে, বাই শিপ জাহাজে, বা after he travelled some distance by ship he continued his journey, সে চালিয়ে গেছিল তার যাত্রাটা, অন ফুট পায়ে হেঁটে। এবার কিসের ওপর দিয়ে, অন the huge মাস, বিশাল সেই বড় যে স্তূপ বা পাইল অফ আইস, বরফের দেয়ার সেখানকার। ক্লিয়ার? এ হচ্ছে কিন্তু অংশ। সুন্দর করে এবার কিন্তু আমরা নেক্সট সেন্টেন্সে চলে যাব, কি বলছে আমরা কিন্তু দেখে নেব। নেক্সট সেন্টেন্স বলছে যে সেখানকার, সেখানকার তীব্র শীত ও অন্যান্য সকল প্রকার, অসুবিধা অগ্রাহ্য করিয়া, এই একটা অংশ, ঠিক আছে। তো অগ্রাহ্য করা মানে আমরা ইগনোর বলতে পারি বা ডিসরিগার্ড, অমান্য করা যেটাকে আমি বলতে পারি, এই সমস্তগুলো করে, তাহলে ডিসরিগার্ডিং, ঠিক আছে। তীব্র শীত মানে বিটিং কোল্ড বলতে পারি, অন্যান্য সকল প্রকার অসুবিধা, and all the other, all the other অসুবিধাকে আমরা ডিসঅ্যাডভান্টেজেস বলতে পারি, ঠিক আছে, ডিফিকাল্টিস বলতে পারি বা হার্ডশিপস বলতে পারি। অন্যান্য সমস্তগুলোকে ডিসরিগার্ড করে, ইগনোর করে, সেখানকার বলেছে তাহলে দেয়ার দিয়ে দাও, করে তিনি কি করেছিলেন দেখো পরের অংশ, তিনি চলিলেন, তিনি কিন্তু kept on moving, keep moving বলি না, তাহলে he kept moving, সে কিন্তু মুভ করা চালিয়ে গেছিলেন, ঠিক আছে। এবং শেষমেশ, ঠিক আছে, হি কন্টিনিউড his জার্নিটাও বলতে পারি। এবং শেষে অ্যান্ড ফাইনালি, ফাইনালি উনিশশো নয় সালের ছয়ই এপ্রিল, ছয়ই এপ্রিল, এবার এই অংশটুকু দিলাম, পরে ছয়ই এপ্রিল কিন্তু কিন্তু আচ্ছা এই অংশটাকে একবারেই করে ছয়ই এপ্রিল গিয়ে পৌঁছলেন সুমেরুতে, ঠিক আছে, সুমেরুতে পৌঁছলেন। তো এই হচ্ছে কিন্তু অংশ সুন্দর করে, আচ্ছা গিয়ে পৌঁছলেন সুমেরুতে, এই কটা অংশ ভাঙলে আমাদের কিন্তু সুন্দর করে ট্রান্সলেশন হয়ে যাবে। তো সেখানকার তীব্র শীত ও অন্যান্য সকল প্রকার অসুবিধাকে অগ্রাহ্য করিয়া, তাহলে করিয়া বলেছে পার্টিসিপল দেখো, বা সিম্পল সেন্টেন্সও লিখতে পারো, দু রকমভাবে আমি দেখাচ্ছি। দেখো ইগনোরিং বলতে পারো, I G N O R I N G, ignoring, বা ডিসরিগার্ডিং বলতে পারো, ডিসরিগার্ড অসম্মান করা, অমান্য করা, ডিসরিগার্ডিং। তাহলে ইগনোরিং বা ডিসরিগার্ডিং সেখানকার তীব্র শীত বা অন্যান্য সকল প্রকার অসুবিধা, ডিসরিগার্ডিং the beating, disregarding এখানে দা দাও, beating cold, B I T I N G, beating cold বলতে পারি, বা intense, I N T E N S E, intense cold বলতে পারি, বা তোমরা এক্সট্রিম কোল্ডও বলতে পারো, E X T R E M E, extreme cold, এবং অন্যান্য সকল অসুবিধা, and all the other, and all the other, O T H E R, all the other সমস্ত অসুবিধা, এটাকে তোমরা ডিফিকাল্টিসও বলতে পারো, difficulties, C U L T I E S, all the other difficulties বা ডিসঅ্যাডভান্টেজেস, ডিসঅ্যাডভান্টেজেস সমস্ত অসুবিধা, বা হার্ডশিপসও বলতে পারো, H A R D S H I P S, ঠিক আছে। সমস্ত হার্ডশিপকে অগ্রাহ্য করে তিনি এবার কি করেছিলেন, he he continued his journey বলতে পারি, তিনি যাত্রা চালিয়ে গেছিলেন, he continued, he continued his journey, he continued his journey, J O U R N E Y, he continued his journey, বা আমরা বলতে পারি he kept on, he kept moving, K E P T, he kept moving, He kept moving, তিনি সামনে একভাবে কিন্তু এগোচ্ছিলেন, ঠিক আছে। এবার কি বলছে দেখো, হ্যাঁ তিনি চলিলেন মানে চলছিলেন এবং শেষে উনিশশো নয় সালের ছয়ই এপ্রিল, তাহলে শেষে অ্যান্ড ফাইনালি, এবং finally, and and finally, and finally বা অ্যাট লাস্ট বলতে পারো, অ্যান্ড অ্যাট লাস্ট, আচ্ছা ফাইনালি বা অ্যাট লাস্ট, অ্যাট লাস্ট, এবার অন দাও, অন সাল বলেনি ডেট বলেছে, মানে ডেটটাকে আমরা আগে নেবো। অ্যান্ড ফাইনালি অন, ডেটটা কত বলেছে দেখো, ছয়ই এপ্রিল উনিশশো নয়, ছয়ই April, on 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 April, A P R I L, April six, comma দিয়ে নাইনটিন ও নাইন, এততে কী হয়েছিল, তিনি কিন্তু গিয়ে পৌঁছলেন সুমেরুতে, তিনি পৌঁছলেন, he reached, he reached, R E A C H E D, he reached the North Pole, he reached the North Pole, N O R T H North Pole, P O L E, clear? A full stop. সুন্দর করে বাক্যটা একবার দেখে নাও আমরা ঠিকঠাক লিখলাম কিনা। বাংলাটা দেখে নাও, সেখানকার তীব্র শীত ও অন্যান্য সকল প্রকার অসুবিধাকে অগ্রাহ্য করিয়া তিনি চলিলেন, একভাবে চলছিলেন এবং শেষে উনিশশো নয় সালে ছয়ই এপ্রিল গিয়ে পৌঁছলেন সুমেরুতে। তাহলে ইগনোরিং বা disregarding the biting cold, intense cold বা এক্সট্রিম কোল্ড। আচ্ছা এখানে আমরা কিন্তু দেয়ার, আচ্ছা অ্যান্ড অল the এবং অন্যান্য সমস্ত অসুবিধা বলেছে, and all the other difficulties বা ডিসঅ্যাডভান্টেজেস বা হার্ডশিপস, এখানে একটা শব্দ আমরা লিখিনি, সেখানকার বলেছে, তাহলে দেয়ার দিতে হবে, দেয়ার, দেয়ার সেখানকার, ঠিক আছে। কি করলো, হি কন্টিনিউড his journey, তিনি কন্টিনিউ করে গেছিলেন তার জার্নি, বা হি কেপ্ট মুভিং, তিনি কিন্তু একভাবে সামনের দিকে এগোচ্ছিলেন। অ্যান্ড ফাইনালি বা at last on April six nineteen o nine he reached the North Pole, তিনি নর্থ পোলে পৌঁছে গেলেন। এই হচ্ছে সুন্দর করে বাক্যটা লিখলাম। এবার নেক্সট সেন্টেন্সে চলে যাব। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো, সুন্দর করে আমরা দেখে নেব। বলছে এইভাবে, এইভাবে মানে আমরা বলতে পারি ইন this way বা দাস, তাহার দীর্ঘ, তাহার দীর্ঘ কুড়ি বছরের চেষ্টা কি হয়েছিল, শেষমেশ সফল হইল। তিনটে অংশ সুন্দর করে ভেঙে দিলে আমাদের ট্রান্সলেশন হয়ে যাবে। তাহলে এইভাবে এটাকে আমরা বলতে পারি দাস বা ইন this way, এইভাবে, ইন this way, এইভাবে কি হয়েছিল তার, এখানে একটা কমা দিয়ে দাও, তার his, his দীর্ঘ কুড়ি বছরের চেষ্টা, তাহলে his twenty year long, এখানে টোয়েন্টি, এখানে ইয়ার, ওয়াই ই এ আর, এটা কিন্তু অ্যাডজেক্টিভ, টোয়েন্টি ইয়ার লং, তার যে কুড়ি বছরের যে প্রচেষ্টা, তাহলে effort, E F F O R T, প্রচেষ্টা বা চেষ্টা। তাহলে ইন this way বা thus his twenty year long, এখানে কিন্তু টোয়েন্টি ইয়ার্স দেবো না, এখানে বয়স বলেন, এটা কিন্তু অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের সঙ্গে কিন্তু কখনোই আমাদের এস যুক্ত হয় না। পুরো ওয়ার্ডটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এই যে ইফোর্টকে ডিফাইন করছে, নাউনকে ডিফাইন করছে মানে অ্যাডজেক্টিভ, তো অ্যাডজেক্টিভ হলে কোনো ওয়ার্ড আমরা কিন্তু এস দেবো না, বুঝতে পেরেছো? তো তাহলে টোয়েন্টি ইয়ার ওল্ড এফোর্ট কী হলো, সফল হয়েছিল। তাহলে এখানে ডাইরেক্ট তোমরা বলতে পারো যে his twenty year long effort succeeded, S U double C double E D E D, succeeded বা became successful, B E C A M E, became success, S U double C E double S F U L, became successful বা ওয়াজ সাকসেসফুল। ক্লিয়ার? এটাও কিন্তু তোমরা বলতে পারো। ক্লিয়ার? সুন্দর করে লিখলাম, একবার দেখে নাও কি লিখলাম। দাস এইভাবে, in this way his twenty year long effort, তার কুড়ি বছরের প্রচেষ্টা সাকসিডেড সফল হয়েছিল, বা বিকেম সাকসেসফুল বা ওয়াজ সাকসেসফুল। এই হচ্ছে কিন্তু সুন্দর করে আমরা লিখলাম বাক্যটা। এবার নেক্সট সেন্টেন্সে চলে যাব। নেক্সট সেন্টেন্স, আচ্ছা নেক্সট সেন্টেন্স আর নেই, আচ্ছা খুব তাড়াতাড়ি আমরা লিখে কিন্তু ফেললাম, কোনো প্রবলেম হলো না। কীভাবে কিন্তু ক্লাসটা করে ফেললাম আমরা টেরই টেরও পেলাম না, তো আমিও বুঝতে পারলাম না তাড়াতাড়ি কী করে হয়ে গেল। তো এই হচ্ছে কিন্তু আমাদের সুন্দর করে প্যাসেজটা করলাম। বারবার আমি বলছি, কোথাও কোনো ধরনের প্রবলেম হলে আমাকে বলবে, এবং নিজে যখন বাড়িতে প্র্যাকটিস করবে আর একবার প্যাসেজটা কী কীভাবে কেমনভাবে আমরা ভাঙছি, কীভাবে লিখছি, এইভাবে কিন্তু মাথায় রেখে তোমাদেরকে কিন্তু ট্রান্সলেটগুলো করতে হবে। কোথাও কোনো প্রবলেম হলে Telegram গ্রুপে জয়েন হয়ে আমাকে বলবে, এবং বারবার তোমাদের কাছে আমার এটা রিকোয়েস্ট, আমি কিন্তু আর্নেস্টলি কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে ভালো লাগলে তোমাদের অন্যান্য বন্ধুদের সঙ্গে কিন্তু ক্লাসগুলো অবশ্যই শেয়ার করো, ঠিক আছে? তো এটা তোমাদের কাছে আমার আর্নেস্ট একটা রিকোয়েস্ট, এটা অবশ্যই তোমরা করবে। তো আজকের ক্লাস এখানে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।